নমস্কার, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায়। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি প্রগতি রোড, কৃষ্ণনগর যে প্রগতি রোড রয়েছে সেই প্রগতি রোডের এলাকায় আমরা দাঁড়িয়ে রয়েছি এবং এখানকার মানুষদের বক্তব্য হচ্ছে যে এর আগে কখনো এখানে এই বন্যার পরিস্থিতি হয়নি। আমরা একটু এলাকার মানুষের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কাকু, এই পরিস্থিতি দেখেছেন এর আগে কখনো এই এলাকায়?
না না, দেখেছি না।
কত বছর ধরে আছেন?
অনেক বছর তো, এখানে তো প্রায় 50 বছর এখানে তো দেখি না। এবারে আজকে তো সকালে বাড়িছি, একবারে হারাধন সংঘ চৌমুহনী জল আসলো, একবারে কোমর অবধি জল আসলো। আমরা যেখানে দাঁড়াইছি সেইখানে আসলো কোমর জল।
সকাল থেকে কি মনে করেন জলটা একটু নেমেছে না
একটু একটু কমছে।
আর অনেকে রয়েছেন। দাদা, কি পরিস্থিতি? এর আগে তো এমন হয়নি এই এলাকায়।
না, এরকম তো কোনোদিন আমরা দেখিনি। আর আজকে যা অবস্থা, আমাদের কাউন্সিলর ম্যাডাম এসেছিলো, উনি দেখে গেছিলো। দেখার পর যা অবস্থা, বাড়িঘরে যা জল ঢুকেছে, ওদেরকে সবাইকে বলে গেছে যে একটু যদি জল সেরকম বাড়ে তাহলে উঠে একটা জায়গা নিশ্চয় করার জন্য দিয়ে গেছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে ওখানে। আর পরিস্থিতি এরকম আমরা কোনোদিন আশাও করিনি যে এরকম অবস্থায়, কিন্তু খুব খারাপ অবস্থায় রয়েছে এখন।
প্রায় কতটা বাড়ি হবে এই এলাকা, মানে এখান থেকে কতটুকু পর্যন্ত গেছে জলের?
এখান থেকে আপ টু আপনার কৃষ্ণনগর ক্লাব অবধি আছে, তারপরে ওই পাশটা রয়েছে, বাট এই অবধি এসে আশেপাশে দুদিকে দু সাইডেই প্রচণ্ড জল।
এবং দুর্গা চৌমুহনী ব্রিজের ওপারেও প্রচন্ড কাটাখালের যে বাঁধটা সেটা নাকি ভেঙেছে।
ওই পাশেও ভালো জল রয়েছে। ওইখানকার যা মানে আদিবাসীরা সব এদিকে এপাশেই আসছে, কিন্তু এদিকে এসেও একই অবস্থা, খুব খারাপ অবস্থা।
এখানকার যোগাযোগ, গাড়ি চলা বৃষ্টি আসে, তার কারণ আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে আজকেও বৃষ্টি হবে, আগামীকালকেও বৃষ্টি হবে।
হ্যাঁ, এরকম তো মানে খুব খারাপ অবস্থায় বোঝা যাচ্ছে। যদি কন্টিনিউ এরকম হয় তাহলে তো আমাদের অবস্থা খুবই খারাপ হবে।
একেবারে আমরা কথা বললাম এলাকার মানুষদের সাথে। আমরা এই মুহূর্তে রয়েছি প্রগতি রোড, কৃষ্ণনগর যে প্রগতি রোড রয়েছে সামনেই হচ্ছে মেহার কালীবাড়ি, অর্থাৎ প্রগতি রোডের যে কালীবাড়ি রয়েছে সেই কালী মন্দিরটি রয়েছে সামনে। এবং এখান থেকে এলাকার মানুষ যেমনটা বললেন যে এই প্রগতি রোড থেকে কিন্তু পুরো কৃষ্ণনগর প্রগতি রোড হয়ে সামনে প্রগতি কৃষ্ণনগর ক্লাব পর্যন্ত, মেহার কালীবাড়ি পর্যন্ত কিন্তু জলমগ্ন অবস্থা। এবং শুধুমাত্র তাই নয়, এখানে বিশেষ করে কখনোই বন্যার এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়নি বা শহরের ভেতরে ভিআইপি রোডগুলিতে যদিও বা জল জমা হয়, অল্প বৃষ্টি হোক বা ভারী বৃষ্টি হোক, এই এলাকায় কিন্তু এমন পরিস্থিতি আগে কখনো হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাড়ি ঘরে কতটুকু জলমগ্ন পরিস্থিতি রয়েছে, কতটুকু জল বাড়ি ঘরে প্রবেশ করেছে এবং পুরোপুরিভাবে কিন্তু এই প্রগতি রোডের এমন অবস্থা, এমন পরিস্থিতি আমরা দেখাচ্ছি আপনাদের সামনে। আরো একজন রয়েছেন এখানে। আপনি এলাকারই, কি পরিস্থিতি আপনার বাড়ির?
খুব ভয়াবহ পরিস্থিতি।
সব বাড়িগুলো ডুবে গেছে।
এখন কি আপনার বাড়িতেই থাকছেন নাকি বাইরে?
না, আমরা পাশে একজনের বাড়িতে আছি সবাই, ফ্ল্যাট আছে, এখানে আছি।
এর আগে কখনো এমন পরিস্থিতি দেখেছেন এই এলাকায় বিশেষ করে?
আজ থেকে 30 বছর আগে একবার হয়েছিল, কিন্তু এত না, এখনও মতো না। এখন তো ভয়াবহ অবস্থা, বান যে কোনো সময় ফেটে যেতে পারে, বানের অবস্থা খারাপ।
এবং সেটা যদি হয় আর কোথায় কোথায় জল বা জলের স্তরটা কতটুকু বাড়তে পারে?
বান যদি ফেটে যায় তাহলে তো পুরো শহরই ডুবে যাবে।
কেউ এসেছিলেন এখানে খবর নিতে, পরিদর্শন?
লোকাল কাউন্সিলর ছিলেন, সকালবেলা দেখলাম একবার ডিএম গাড়ি দিয়ে ঘুরে গেছেন, কারোর সাথে কথা বলেননি।
বাকি এলাকার মানুষের কেমন অবস্থা?
একই অবস্থা, সবাই একই অবস্থা। যারা দুতলা আছে, ফ্ল্যাট আছে, তারা ভালো আছে, বাকি যারা নিচে গ্রাউন্ডে আছেন তারা সবাই অবস্থা খারাপ।
আপনি এখন কি করছেন? জিনিসপত্র আনছেন?
হ্যাঁ, এখানে খাওয়ার ব্যবস্থা করছি যারা আছে তাদের।
ধন্যবাদ। সেখানে কি পরিস্থিতি আপনারা বুঝতেই পারছেন এবং এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে সেই পরিস্থিতি, মেহার কালীবাড়ির সামনের কি পরিস্থিতি রয়েছে দুর্গা চৌমুহনী থেকে শুরু করে সেখানকার গোটা পরিস্থিতি আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। এবং গতকালকেও কিন্তু সদর থেকে এমনটা বলা হয়েছিল যে সতর্ক থাকার জন্য এবং এই দুর্গা চৌমুহনী সহ যে এলাকাটা রয়েছে সেখানে না যাওয়ার জন্যে, সেই জায়গা থেকে যাতে রাস্তাঘাটে মানুষ চলাফেরা না করেন সেটাও কিন্তু বলা হয়েছিল এবং সেটা আমরা সরাসরি আপনাদের সামনে দেখাচ্ছি। মানুষ কি বলছেন সেটাও আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের সামনে দেখানোর চেষ্টা রয়েছে সেই প্রগতি রোডে মানুষের যে বাড়িঘরগুলি রয়েছে সেই বাড়িঘরগুলিতে কিন্তু জল সেখানে জমা হচ্ছে এবং জল রয়েছে সেই এলাকায়, মানুষের বাড়িঘরের ভেতরে জল ঢুকছে এবং অনেকটাই কিন্তু ভয়াবহ পরিস্থিতি এখানে আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে সোশ্যাল বাংলার পর্দায়। মানুষ কি বলছেন সেটাও আমরা শোনাবো। এলাকার মানুষের একটা কথাই বলছেন যে বিগত এত বছর ধরে কিন্তু এমন পরিস্থিতি সেখানে ঘটেনি। আমরা ধীরে ধীরে এই মেহার কালীবাড়ির যে রাস্তাটা রয়েছে সেই মেহার কালীবাড়ির দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং সেখানেও কিন্তু ঠিক একই পরিস্থিতি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই এলাকায় রীতিমতো কিন্তু জল ঢোকে না। এখানে একজনের বাড়ি আমরা দেখতে পাচ্ছি একেবারেই জলমগ্ন হয়ে গেছে, বাড়িতে জল ঢুকেছে। তার পাশাপাশি চারদিকে যতটুকুই চোখ যাচ্ছে সবারই বাড়ি ঘরে সেখানে জলমগ্ন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং সেটা অনেকটাই দুর্ভাগ্যজনক। তার কারণ এই এলাকায় কিন্তু বন্যার পরিস্থিতিতে তেমন খুব একটা জল সেখানে জমা হয় না বা বন্যার পরিস্থিতি সৃষ্টি হয় না, কিন্তু এখন যেটা হয়েছে তার কারণে কিন্তু মানুষ অনেকটাই আতঙ্কে রয়েছেন এবং বিশেষ করে যে বাঁধ রয়েছে সেই বাঁধ যদি ভাঙে তাহলে কিন্তু আরো ক্ষতির সম্মুখীন হতে পারেন মানুষ, সেটাই তাদের পক্ষ থেকে বলা হচ্ছে। এবং তারা বলছেন যে এলাকার যিনি কাউন্সিলর এসেছিলেন, দেখা করেছেন কর্পোরেটর, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত তাদের জন্য কোনো সাহায্যের হাত তাদের দিকে বাড়িয়ে দেওয়া হয়নি, কোনো সাহায্য তাদেরকে করা হয়নি। সামনে আমরা দেখানোর চেষ্টা করব কি পরিস্থিতি রয়েছে। মানুষ অন্যান্য জায়গা থেকে এদিকে আসছেন, কিন্তু তারপরেও যদি আমরা দেখি তাহলে জলের যে স্তর সেটা একই থাকছে, জলের স্তর কমছে না এবং এলাকার যারা মানুষরা আছেন তারা অনেকটাই চিন্তায় আছেন। আমরা মেহার কালীবাড়ি যে জায়গাটা রয়েছে সেই মেহার কালীবাড়ির এখান পর্যন্ত যাচ্ছি ধীরে ধীরে এবং জলের যে স্তরটা যদি আমরা আপনাদেরকে দেখাই অনেকটাই বেশি রয়েছে সেই জলের স্তর এবং মানুষও যারা এলাকার মানুষরা রয়েছেন তারা অনেকটা ভয়ে রয়েছেন যে যে কোনো সময় কিন্তু যদি বাঁধ ভাঙে তাহলে তাদের পরিস্থিতি কেমন হতে পারে। বিভিন্ন যে ছোট ছোট গলিগুলি রয়েছে সেগুলিও কিন্তু ঠিক একইভাবে এই জলের কবলে পড়েছে। একজন আমাদের সাথে রয়েছেন, আপনি এই এলাকার, কেমন পরিস্থিতি এলাকার এখন?
এই তো দেখেন না কি অবস্থা আছে এখানে,
বাড়ি গলিতেও জল ঢুকে,
গলিতে জল, বাড়িতে জল, সব জায়গাতে জল হয়ে গেছে।
এই এলাকাতে তো তেমন বন্যা হয় না কখনোই।
না, কখনো এরকম হয় না, কিন্তু এবার বেশি হয়েছে। এবার আগের মতো, আগে তো কম হইতো, এবার বেশি হয়েছে।
আরো একজন রয়েছেন, তিনি হয়তো বাড়ি থেকে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি আমাদের বাড়িতে আর কি। তো আমি এখানে ভাড়া থাকি আর কি। তো আমাদের বাড়ি হলো মরাচামুনি। তো এখানে বাড়িঘরে সব জল টল সব ভরে গেছে, কি করব। আর তো কালকে রাতে আমি 1:30টার সময় এই বাড়িতে আসলাম। তারপরে আবার এখানে গিয়ে আমি জিনিস টিনিস দেখলাম কি অবস্থা, খাটগুলি সব কিছু ভেসে গেছে, আমাদের সিলিন্ডার উলিন্ডার চলে গেছে সব। এখানে গিয়েছি, যা যা পেয়েছি ওদের জিনিসটি নিয়েছি, আরও আছে ওগুলি তালাগুলো মেরেছি, আর বাকিটা রয়েছে আর কি।
মানে প্রত্যেক বাড়িতেই জল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের থানা দেওয়া এই বিটার বনের মুখটা আছে না, মুখটার ভিতরেই আমাদের বাড়ি। কালকে আমার, হ্যাঁ হ্যাঁ, বিটার বনের থেকে আসলাম।
আপনি বিটার বন থেকে, ওইখানে কেমন পরিস্থিতি?
সবাইদের বাড়িতে জল একদম কোমর কোমর অবধি, গলা অবধি জল সবাই। আমি তো গলা গলা অবধি ডুবে ডুবে এরপর জিনিসপত্র সব ঢুকিয়েছি, এরপর দিয়ে আমি সব কিছু নিয়ে আসলাম। কি করব, আমাদের তো খাওয়া খোদা কিছু নেই, কি কাকে দিবে খাওয়া, কেউ দেনে।
কোনো শরণার্থী শিবিরে মানে যাওয়ার জন্য বলেন?
কালকে বলছে ওই সুদীপ বর্মন এসেছে আমাদের গলিতে, সুদীপ বর্মন দিয়েছে দুধের প্যাকেট আর রুটি দিয়েছে, এইগুলি খেলাম। আর রাতে দিয়েছে ওই আমাদের এই এখানেও এই তার নাম কি জানি বলতে পারলাম না, আর এই গৌতমচন্দ্র, হ্যাঁ ওদের পার্টি থেকে একটু ডাল ভাত আর সোয়াবিনের তরকারি দিয়েছে। এটি খেয়ে আমাদের আজকে দিনটা, মানে কালকে দিনটা তো চলে গেছে, আর আজকে দিনটা রয়েছে। এখন কিছু এখন আমি তো ওই গ্যাস টেস্ট আনিয়ে গ্যাস ডেলিভারি দিয়ে আজ কিছু আমি ওই এমন টুকটাক কাজ করি এমনি অফিসে।
আপনি এমনিতে কি করছেন? এমনিতে কোনো সাহায্য?
এখনো দিয়েছি না, কিছু দিইনি।
আপনারা দেখছেন এই একই পরিস্থিতি কিন্তু রাজ্যের বহু মানুষের, যারা ঘর ছাড়া, ঘর বাড়ি ছেড়ে তারা অনেক দূরে যাচ্ছেন এবং একদিকে তো তাদের ঘর বাড়ি ছাড়তে হচ্ছে, অপরদিকে তাদের অনেকটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। এবং এই যে জায়গা ধরে আমরা এখন হাঁটছি সেখানে কিন্তু সচরাচর এমন পরিস্থিতি দেখা যায় না। আমরা আরো সামনের দিকে দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে কেমন পরিস্থিতি রয়েছে সেখানে। পুরোপুরিভাবে চারদিক জলমগ্ন, সেটা চারদিকের যে বাড়িঘর রয়েছে সেই বাড়িঘরে কতটুকু জল সেখানে গেছে সেটা আপনারা দেখতে পাবেন যে পুরোপুরিভাবে কিন্তু জলমগ্ন হয়ে রয়েছে, তালা দিয়ে, কারণ প্রথমে নিজেকে নিরাপদ রাখতে হবে, নিজেকে বাঁচাতে হবে, তারপরেই কিন্তু অন্য কিছু তারা করতে পারবেন। সামনে আমরা দেখতে পাচ্ছি গাড়ি পুরোপুরিভাবে এখানে হয়তো পার্কিং করে রাখা ছিল, সেই গাড়ি একেবারে জলের তলায় চলে গেছে এবং অনেকে চেষ্টা করছেন সেই গাড়িটাকে এখান থেকে বের করার, তারা গাড়িটাকে বের করার চেষ্টা করছেন এই জলের নিচ থেকে। এবং এভাবেই কিন্তু অনেকেই অনেক বিপদের সম্মুখীন হচ্ছেন। এবং এখানে যে গাড়িটা পুরোপুরিভাবে জলের তলায় চলে গেছে এবং সেটাকে এখান থেকে, গাড়িটা কি এখানেই পার্কিং ছিল? আপনাদের বাড়িটা কোথায়?
আমার বাড়িটা এখানে। এই মানে আমার জীবনে, আমার I am 50 years old, আমার এই জীবনের প্রথম আমি দেখলাম যে আমাদের বাড়িতে জল উঠেছে। আমার ড্রয়িং রুমে হাঁটু জল, কোনোদিন আর দেখিনি এরকম।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি এখনও অবধি কিছু হয়নি, কিন্তু মেন সুইচটা অফ করে রাখতে হয়েছে, কারণ প্লাগ পয়েন্টগুলো নিচে, ওইটাই আর কিছু না। ক্ষয়ক্ষতি মানে কি, বিছানার নিচ দিয়ে জল যাচ্ছে। দেখা যাক কি হয়, জীবনে প্রথম দেখলাম।
একেবারে সবাই একটাই কথা বলছেন যে এই যে এরকম বন্যা, সেটা সবাই জীবনের প্রথম সেখানে দেখছেন। এবং সামনে আমরা যতটুকু এগোচ্ছি জল কিন্তু ঠিক একই লেভেলে রয়েছে, একই পরিস্থিতি, এবং সবাই একই বিষয় চিন্তা করছেন যে এই পরিস্থিতি কিভাবে সেখানে নিয়ন্ত্রণে আনা যাবে। আপনার বাড়ি এদিকেই? এতটুকু জল, কতটুকু, কেমন অবস্থা বাড়ির?
বাড়িতে জল জমে আছে, কালকে রাত্রি থেকে জল জমে আছে। অ্যাকচুয়ালি আমার জীবনের মানে জন্মের পর থেকে এইদিকে এতটা জল দেখিনি, এই ফার্স্ট লাইফে সারা এতটুকু জল।
প্রগতি রোড তো এটা?
প্রগতি রোড।
প্রগতি রোড, কৃষ্ণনগর যে প্রগতি রোড রয়েছে সেখানে যতটুকু আমরা এতক্ষণ পর্যন্ত যাচ্ছি ঠিক একই অবস্থা। জলের যে পরিমাণটা, জলের যে স্তরটা, সেটা কিন্তু শুধুমাত্র আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে যে নিহার কালীবাড়ির যে সামনের জায়গাটা, সেখান দিয়ে কিন্তু গাড়ি চলাচল করছে, কিন্তু এখনকার যে পরিস্থিতি আমরা দেখছি সেটা কিন্তু অনেকটা ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে। মানুষ অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সেই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ বিভিন্ন জায়গায় জায়গায় আশ্রয় নেওয়ার জন্য যাচ্ছেন, কিন্তু তারপরেও কিন্তু রেহাই নেই। তার কারণ বিভিন্ন জায়গা এভাবেই জলমগ্ন হয়ে পড়ে রয়েছে এবং মানুষ ক্ষতির সম্মুখীন হচ্ছেন। সরকারের পক্ষ থেকে বিভিন্ন ত্রাণ শিবির তো খুলে দেওয়া হয়েছে, কিন্তু যে বিষয়টা আমরা আজ গোটা দিন দেখতে পেলাম, গোটা দিন বিভিন্ন জায়গায় সেখানে দেখার পর, বিভিন্ন জায়গার অবস্থা দেখার পর যেটা আমরা দেখতে পেলাম যে স্থানীয় যারা নেতৃত্বরা রয়েছেন বা স্থানীয় যারা নেতারা বা কর্পোরেটররা রয়েছেন, বিশেষ করে আগরতলা পুর নিগমের, তাদেরকে আরও সেখানে মানুষদের সাহায্য করার জন্য, তার কারণ এই যে শহরাঞ্চলের এলাকাগুলি রয়েছে সেখানের মানুষজনের বিল্ডিং ঘরগুলিও কিন্তু জলের তলায় চলে গেছে। এবার তাদেরকে নিরাপদে নিয়ে আসার জন্য তাদেরও হয়তো বা ত্রাণ শিবিরের প্রয়োজন রয়েছে বা তাদেরও হয়তো বা কোনো সাহায্যের প্রয়োজন রয়েছে, আর্থিক সাহায্য নাই বা হয়ে থাকুক, সেখানে বিভিন্ন বৈদ্যুতিক তার রয়েছে, খুঁটি রয়েছে, সেগুলি থেকে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে বা তাদের বাড়িতে গাড়ি বা এমন কিছু অনেক জিনিস রয়েছে যেগুলি নষ্ট হতে পারে। তো এই ধরনের বিভিন্ন সাহায্য করার ক্ষেত্রে স্থানীয় যারা নেতৃত্বরা রয়েছে বিভিন্ন জায়গার চারদিকেই কিন্তু শুধু জলমগ্ন অবস্থাই দেখা যাচ্ছে। রয়েছে কৃষ্ণনগর প্রগতি রোডে এবং সেই প্রগতি রোডে এতক্ষণ পর্যন্ত প্রায় বেশ 1 কিলোমিটার জায়গা হবে যেখানে পুরোপুরি জলমগ্ন অবস্থায় ছিল এবং এই জলের স্তরটা কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। আমরা সকালে যেমনটা দেখেছিলাম, এখন কিন্তু পাচ্ছি জলের স্তরটা অনেক বাড়ছে। সামনেই রয়েছে মেহার কালীবাড়ি এবং সেই মেহার কালীবাড়িতে যদি আমরা আপনাদেরকে দেখাই যে কি পরিস্থিতি রয়েছে, সেই কালীবাড়ি, সেই কালী মন্দিরের ভেতরেও কিন্তু জল ঢুকেছে, সেই কালী মন্দিরের ভেতরেও সেখানে জল রয়েছে। প্রগতি নগর মেহার কালীবাড়ির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছে এবং সেই মেহার কালীবাড়ির সামনে আমরা দেখতে পাচ্ছি যে জলমগ্ন অবস্থা, মন্দিরের ভেতরে সেখানে জল প্রবেশ করেছে এবং আশপাশের যারা মানুষরা রয়েছেন এদিক দিয়ে কিন্তু কোনো যাতায়াত করা সম্ভব হচ্ছে না, কোনো গাড়ি চলাচল করছে না। যতটুকু পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা, যে আপনারা কিভাবে নিরাপদে থাকবেন সেটা যেমন বিষয় এবং রয়েছেন তিনিও কোথাও একটা যাওয়ার জন্য ইতিমধ্যে রওনা দিয়েছেন, সেটা ওনার জন্য কতটুকু নিরাপদ?
আমি যাবো বাটি অভয়নগর আসাম রাইফেলের এখানে।
তো কেন এসেছিলেন? বাজার করতে?
বাজার করতে নয়, দেখতে এলাম আর কি, যে এই সময় জায়গাতে আগে তো জল উঠতো না, এখন সব জায়গাতে জল উঠে গেছে।
কত বছর পরে এমন দেখলেন?
অনেক বছর পর, অনেক বছর পর, বহু বছর পরে দেখছি এরকম। এর আগে তো এরকম দেখি নাই। প্রকৃতি বিরূপ, যার জন্য এরকম হচ্ছে, কিন্তু এখন এরকম বৃষ্টি হওয়ার কথা নয়।
একেবারে এখন এত প্রগতি স্কুল এবং তারপরেই সেখানে মেহার কালীবাড়ি, অর্থাৎ এই যে কৃষ্ণনগর প্রগতি রোডের যে অবস্থা সেটা অনেকটাই ভয়াবহ হয়ে গেছে এবং মানুষ এখানে শুধুমাত্র সাহায্যের দাবি করছেন। আমরা সরাসরি তুলে ধরছি সামনে কি পরিস্থিতি রয়েছে এখানকার, আমরা দেখাবো আপনাদের সামনে। এবং মানুষের সাহায্য করার জন্য বিভিন্ন ক্লাবগুলিকে এগিয়ে আসার কথা বলা হয়েছে এবং আমরা এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি যে পরিস্থিতি রয়েছে। কতটুকু অসহায় হয়ে পড়েছেন তার কারণে আজ মুখ্য সম্ভব সাহায্য করা হচ্ছে। তবে এই জল কবে এবং কিভাবে সেটা ধীরে ধীরে নামবে, তার স্তর কিভাবে ধীরে ধীরে নামবে, সেটাও কিন্তু একটা ভাববার বিষয় রয়েছে। এবং কিভাবে সেই জলস্তর নামার পর যারা বিভিন্ন দুর্গতরা রয়েছেন তারা আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি কৃষ্ণনগর যে প্রগতি রোড রয়েছে সেই কৃষ্ণনগর প্রগতি রোড, মেহারকালী বাড়ির সামনে থেকে শুরু করে কৃষ্ণনগর ক্লাব থেকে শুরু করে যে এলাকা রয়েছে সেই এলাকার কি পরিস্থিতি সেটা সরাসরি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। বিভিন্ন বাড়িঘরগুলি রয়েছে, যে গলিগুলি রয়েছে সেগুলি কিন্তু এখন সম্পূর্ণ জলের তলায়, মানুষের বাড়িঘর কিন্তু জলের তলায় রয়েছে। এবং ইতিমধ্যেই প্রগতি রোড একটি গলিতে আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে কি পরিস্থিতি রয়েছে সেখানকার, যে সম্পূর্ণ জলমগ্ন। চেষ্টা করছি আপনাদের সামনে বাংলার পর্দায় যে বেশ কিছু বাড়িঘর জলমগ্ন হয়ে পড়ে রয়েছে, মানুষ অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়েছেন এই জল ঢোকার কারণে, এবং যার কারণে কিন্তু তারা এবার সরকারের কাছে সাহায্য চাইছেন। আগরতলা পুর নিগম থেকে শুরু করে বিভিন্ন কর্তৃপক্ষরা রয়েছেন তাদের কাছে সাহায্যের কিন্তু দাবি জানানো হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের বাড়িঘর কিভাবে সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়িঘরের যে জল সেটা কতটুকু বেড়েছে এবং মানুষ কতটুকু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বাড়িঘরে জল ঢোকার কারণে মানুষ কিন্তু অনেকটাই ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং কিভাবে সেখানে আমরা যদি আপনাদেরকে দেখাই যে এভাবেই কিন্তু প্রত্যেকটি বাড়িঘরে জল ঢুকেছে মানুষের এবং তারা এভাবেই বন্যার কারণে অনেকটা ক্ষতির সম্মুখীন হয়েছেন। এভাবেই বাড়িঘরের মধ্যে জল ঢোকা এবং সেটা আমরা যদি আপনাদেরকে দেখাই কতটুকু মানুষের জন্য কতটুকু কষ্টের হতে পারে যেভাবে বাড়িঘরে জল ঢুকেছে এবং সেটা তাদের অনেকটাই ক্ষয়ক্ষতি হচ্ছে। আপনি মালিক?
আমার শাশুড়ি আছে, ওই ঘরে আছে, আমার দেওয়ারের ঘরে আর কি।
আচ্ছা, এভাবে জল কি কোনোদিন ঢুকেছে এর আগে?
আগেও ঢুকেছে, কয়েকবার ঢুকছিল, কিন্তু কম জায়গা। আমরা পিছন থেকে তো ড্রেন ভর্তি, ড্রেনটা তো এত ক্লিয়ার না। তো ড্রেনটা একটু ক্লিয়ার করানোর কথা কওয়া হয়েছিল তারারে। তো তোর 2 দিন আগে একটু পরিষ্কার করছিল, কিন্তু আজকের বৃষ্টি তো প্রচন্ড। আজকে তো রাতের থেকে যে একটার সময় জল ঢুকছে, এটা এখনো বের হচ্ছে না।
আপনাদের ঘর তো রান্নাঘর, ঠাকুর ঘর সব
হ্যাঁ হ্যাঁ, ওই তো সে ঠাকুর ঘরে যে রান্না করছি, এখন জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি একটু।
কেউ এসছেন এলাকায় সাহায্যের জন্য বা দেখাশোনা করেছেন?
না, এমনি কেউ আসেনি, এখনো কেউ আসেনি।
এই জায়গাটা প্রগতি রোড,
প্রগতি রোড, মেহেরকালী বাড়ি।
মেহার কালীবাড়ির এলাকাটা। একেবারে আপনারা দেখতে পাচ্ছেন মানুষের বাড়ি ঘরে কিন্তু এভাবেই জল ঢুকেছে এবং সেটা অনেকটা আতঙ্কেরও কারণ হতে পারে যে বসত বাড়িতে এভাবে জল ঢুকা এবং সেটা তাদেরকে অনেকটাই ক্ষতির সম্মুখীন করছে।
কমছে, বেশি না, একটু 1-2 আঙ্গুল কমেছে।
আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে কি পরিস্থিতি রয়েছে বিভিন্ন এলাকার এবং মানুষজনের বাড়িঘরের কি অবস্থা রয়েছে সেটা আমরা তুলে ধরেছি আপনাদের সামনে এবং আরো বেশ কিছু আপডেট নিয়ে আমরা থাকছি আপনাদের সাথে। আমরা এতক্ষণ পর্যন্ত ছিলাম রাজধানী আগরতলার প্রগতি রোড, কৃষ্ণনগর যে প্রগতি রোড রয়েছে সেখানকার বাড়িঘর বিশেষগুলি যেগুলি অনেকটাই অ্যাডজাসেন্ট অবস্থায় রয়েছে, অর্থাৎ অনেকটাই কাছাকাছি অবস্থায় বাড়িঘরগুলি, ছোট ছোট গলি এবং সেদিক থেকে কিন্তু জল ঢুকে মানুষের বাড়িতে বিশেষ করে বন্যার যে প্রবণতাটা, বন্যা প্লাবিত হচ্ছে। এতক্ষণ পর্যন্ত আমরা ছিলাম সরাসরি আপনাদের সাথে, ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.